ফজলে নূর তাপসের খুবই ঘনিষ্ঠ এবং আস্থাভাজন লোক হওয়ার কারণে অন্যায় ও অবৈধভাবে আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহার করে আমার তিনশো চুয়াত্তর বাই এক এলিফ্যান্ট রোড বাড়ির চলাচল ও সুয়ারেজ লাইনের রাস্তা আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগকে দিয়ে জবরদখল করে ঘর নির্মাণ করে। আমার ছোট ভাই সালে আহমদ নিউ মার্কেট থানায় উপরিউক্ত বিষয় জিডি করে, তাহার জিডি নং সতেরোশো আটচল্লিশ, তারিখ তিরিশ পাঁচ দুই হাজার তেইশে। সুয়ারেজ লাইনের উপর দোকান বানিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার, সুয়ারেজ লাইন পরিষ্কার করতে না পারার ফলে বন্ধ হয়ে বসবাসের অনুপযোগী হয়ে গেছে। উক্ত সুয়ারেজ লাইন বন্ধ হওয়ার কারণে ওখানে গ্যাস জমে যে কোনো সময় গ্যাস বিস্ফোরণ হয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং আমার পাশের বিল্ডিং ও মানুষের যানবাহনের ব্যাপক ক্ষতি হতে পারে। উক্ত ফরিদউদ্দিন তার বিল্ডিং নির্মাণের নির্মাণের সময় আমার বিল্ডিংয়ের সামনে থাকা খালি জায়গা দখল করে তার বিল্ডিংয়ের ভিতর ঢুকাইয়া ফেলে। এ সংক্রান্ত বিষয়ে আমি রাজউকের চেয়ারম্যান বরাবর তেইশ নয় দুই হাজার তেইশ সালে একটি অভিযোগ করি, যাহার স্মারক নম্বর চার তিন এক দুই, তারিখ তেরো নয় দুই হাজার তেইশ। এছাড়াও উক্ত ফরিদউদ্দিন তাহার প্রকৃত মালিকানা দুই কাঠা অর্থাৎ তিন দশমিক বত্রিশ শতাংশ জায়গার উপর জায়গার উপর বিল্ডিং করার জন্য রাজউক হইতে আটশো পঁচিশ বর্গফুট ছয়তলা বিশিষ্ট আবাসিক ভবনের নকশা অনুমোদন নিয়ে ষোলোশো চল্লিশ বর্গফুট জায়গা নিয়ে আটতলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন নির্মাণ করে, যাহা অনুমোদিত নকশার সম্পূর্ণ বিপরীত এবং বেআইনি ও অন্যায়। উক্ত ফরিদউদ্দিন আইন অমান্যকারী ব্যক্তি বটে এবং পরের সম্পদ আত্মসাৎকারী একজন দুষ্ট প্রকৃতির লোক। এছাড়াও উক্ত ফরিদউদ্দিন আমি হজে থাকা অবস্থায় আমাকে বিএনপি ও জামাতের মামলায় জড়িত করে আমাকে জেল খাটায়, যাহা নিউ মার্কেট থানার মামলা নং চোদ্দ বাই একাশি, তারিখ চব্বিশ পাঁচ দুই হাজার তেইশ। আমি হজ পালন শেষে দেশে ফেরত এসে আমার অসুস্থ বৃদ্ধা মা এবং পরিবারের লোকজনের সাথে দেখা করতে পারি নাই, গ্রেফতারের ভয়ে আত্মগোপন করে থাকতে হয়েছে। এই উক্ত ফরিদউদ্দিন আমার উপর অন্যায় ও অবৈধভাবে অনেক জুলুম নির্যাতন করেছে এবং শারীরিক, মানসিক, আর্থিক ক্ষয়ক্ষতি করে আমার সম্মানহানি করেছে। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করতেছি, উক্ত ফরিদউদ্দিনের অপকর্মের সত্যতা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে সরকার ও দেশবাসীর কাছে তার লেবাসধারী মুখোশ উন্মোচন করার জন্য। যেহেতু উক্ত ফরিদউদ্দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র ছাত্র হত্যার অন্যতম আসামি, অবশ্যই তাকে গ্রেপ্তার করা হোক এবং গাউসিয়া মার্কেট দোকান মালিক সমিতির সভাপতি পদ থেকে তাকে বহিষ্কার করা হোক। সবাইকে ধন্যবাদ।